কুরবানির পশু কেমন হওয়া উচিত, কি কি দেখে আমরা কুরবানির পশু ক্রয় করব, কোন কোন খুঁত থাকলে কুরবানির পশু ক্রয় করা যাবে না, কোন কোন খুঁত থাকলে সেই পশু দ্বারা কুরবানিগুলো হবে না, এই কথাগুলো আজকে আমরা জানার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ১ নাম্বার, কুরবানির পশু হতে হবে হৃষ্টপুষ্ট সুন্দর। আপনি যখন কুরবানির পশু ক্রয় করবেন, দেখবেন কুরবানির পশুটা হৃষ্টপুষ্ট কিনা, আপনার মনের মধ্যে সেই পশুটার জায়গা করেছে নিয়েছে কিনা। আপনার এক দেখাতেই যে পশুটা পছন্দ হবে ওটাকে আপনি ক্রয় করে নেবেন, কারণ কুরবানি হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। সম্মানিত ভাইয়ের আমার, ২ নাম্বার যে বিষয়টা আমরা দেখব সেটা হচ্ছে কুরবানির পশু খোরা কিনা। খোরা পশু দ্বারা কুরবানি জায়েজ নাই। আপনি ভালো করে দেখে নেবেন যে যদি কোনো পশু তিন পায়ের উপর ভর করে হাঁটে, তিন পায়ের উপর ভর করে হাঁটে, এক পা মাটিতে রাখতে পারে না, এমন পশু দ্বারা কুরবানি জায়েজ নাই। এমন পশু আপনারা কুরবানির জন্য ক্রয় করবেন না। এরপরে যে বিষয়টা দেখবেন যে কুরবানির পশুর দাঁত আছে কিনা, দাঁতটা ভালোভাবে চেক করবেন। অনেক সময় দেখা যায় বয়সের কারণে অনেক পশু দাঁত একেবারে পড়ে যায় অথবা দাঁত ভেঙে যায়। এই দাঁত ভেঙে যাওয়ার কারণে পশু যদি খাওয়া দাওয়া সঠিকভাবে না করতে পারে, খাদ্য, ঘাস, লতা পাতা এগুলো যদি ভালোভাবে চিবিয়ে খেতে না পারে, তাহলে সেই পশুটাকে ক্রয় করবেন না, কারণ এটাও একটা খুঁত। এই খুঁতের জন্য আপনার কুরবানি হবে না। ৪ নাম্বার যে বিষয়টা দেখব সেটা হচ্ছে যে পশুর শিং ভেঙে গেছে, শিং ভেঙে গেছে অথবা একেবারে শিং গোড়া থেকে ভেঙে যাওয়ার কারণে তার মস্তিষ্কে আঘাত লেগেছে, মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে, এমন পশু দ্বারা কুরবানি জায়েজ নেই, এমন পশু দ্বারা কুরবানি করা যাবে না। যদি কোনো পশুর শিংয়ের ওপরি ভাগ ভেঙে গেছে অল্প একটু অথবা একটু ফেটে গেছে, এমন পশু দ্বারা কুরবানি জায়েজ। যদি কোনো পশুর মাথার ওপরে শিংয়ের একেবারে ওপরি ভাগে যদি কোনো পশুর একটু ফাটা অথবা হালকা একটু ভাঙা থাকে, তাহলে সেই পশু দ্বারা কুরবানি করা জায়েজ। কিন্তু যে পশুর একেবারে গোড়া থেকে শিং ভেঙে গেছে সেই পশু দ্বারা কুরবানি করা জায়েজ নাই। ৫ নাম্বার, পশু ক্রয় করার আগে যে বিষয়টা আমরা দেখব সেটা হচ্ছে যে পশুর কান বা লেজ কাটা আছে কিনা। যদি পশুর কান বা লেজ কাটা থাকে তাহলে সেই পশু দ্বারা কুরবানি করা জায়েজ নাই, সেই পশু দ্বারা কুরবানি করা যাবে না। আপনি কেনার সময় খেয়াল করে দেখবেন যে পশুর কান একেবারে বেশিরভাগ কাটা, ৪ ভাগের ৩ ভাগ কাটা, ১ ভাগ আছে, অথবা লেজের ৪ ভাগের ৩ ভাগ নাই, ১ ভাগ আছে, এমন পশু দ্বারা কুরবানি জায়েজ নাই। যদি কোনো পশুর লেজের ৪ ভাগের ১ ভাগ না থাকে, ৩ ভাগ থাকে, কানের ৪ ভাগের ৩ ভাগ থাকে, ১ ভাগ যদি না থাকে, তাহলে এইরকম পশু দ্বারা কুরবানি করা জায়েজ আছে, এটা চলবে। ৬ নাম্বার, অন্ধ পশু, যে পশু চোখে দেখে না, একেবারে অন্ধ, দুই চোখে অন্ধ, অথবা এক চোখ পুরাই নষ্ট, এমন পশু দ্বারা কুরবানি করা জায়েজ নাই। আবার ভালো করে বোঝেন, যে পশু অন্ধ, অনেক সময় হাটের মধ্যে গেলে বোঝা যায় না যে পশু আসলেই অন্ধ কিনা, এটা সবাই বুঝতে পারে না, ঠিক কিনা? এটা সবাই বুঝতে পারে না যে পশু অন্ধ কিনা। তো কুরবানি কেনার সময় খেয়াল করে দেখবেন যে কুরবানির পশুটা এটা আপনি যখন সামনে গেছেন সে আপনার দিকে তাকাচ্ছে কিনা অথবা আপনার দিকে মাথা আগায় দিচ্ছে কিনা, এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে পশুটা চোখে দেখে। যে পশুর দুই চোখ একেবারে অন্ধ অথবা এক চোখ পুরাই নষ্ট, এরকম পশু দ্বারা কুরবানি জায়েজ নাই। 7 নাম্বার, গর্ভবতী পশু। গর্ভবতী পশু দ্বারা কুরবানি করা জায়েজ আছে, তবে জবাই করার পর যদি বাচ্চা জীবিত বের হয় তাহলে এটাকেও জবাই করে দিতে হবে। কি করতে হবে? এটাও জবাই করে দিতে হবে যদি বাচ্চা জীবিত বের হয়। তবে এখানে মানবিকতার খাতিরে আমরা একটা কাজ করতে পারি। হয়তো আপনি অনেক চেক করার পর, অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর নিয়ে এসেছেন, যে দালাল আপনার কাছে বিক্রি করছে সেও বলছে যে কোনো সমস্যা নাই, গরুটা, এই পশুটা গর্ভবতী নয়। আপনি তার কথার উপর বিশ্বাস করে পরীক্ষা করেও নিয়ে আসছেন, নিয়ে আসার পরে দেখা যাচ্ছে যে এটা গর্ভবতী পশু। তো গর্ভবতী পশুর যদি প্রসবের সময় ঘনিয়ে আসে এবং এদিকে কুরবানিরও সময় ঘনিয়ে আসে, তাহলে মানবিকতার খাতিরে এই পশুটা কুরবানি না দেওয়াই ভালো। যদি গরিব হয় তাহলে তার জন্য ওটা দিয়ে চলবে, আর যদি ধনী হয় তাহলে সে আর একটা কিনে এটা রেখে দেবে, আর একটা দিয়ে কুরবানি সে দিতে পারবে। এরপর 8 নাম্বার, কুরবানির পশু ক্রয় করার পর এমন ত্রুটি দেখা দিছে যার কারণে কুরবানি জায়েজ নেই। আপনি হাট থেকে একটা পশু ক্রয় করে নিয়ে আসছেন, হাটে দেখছেন যে সব ভালো, সবই ভালো, কোনো ত্রুটি বিচ্যুতি এর মধ্যে কিছু নাই। তো বাড়িতে আসার পর ভালোভাবে যখন দেখতেছেন তখন দেখতেছেন যে পশুটা অন্ধ, চোখে দেখে না। তখন আপনি কি করবেন? এটা দ্বারা কুরবানি জায়েজ কিনা? উত্তর হবে এটা দ্বারা কুরবানি জায়েজ নাই। যদি গরিব মানুষ হয় তাহলে তার জন্য এই ত্রুটিযুক্ত দিয়ে চলবে, আর যদি ধনী হয় তাহলে তার জন্য এটা দিয়ে কুরবানি চলবে না, আলাদা করে তাকে কিনে কুরবানি দিতে হবে। 9 নাম্বার, পশু কিনতে গিয়ে বিক্রেতা যদি বলে এই পশুটার বয়স হয়ে গেছে, ধরেন কথার কথা একটা গরু 2 বছর হলে এটা কুরবানি দেওয়া চলে, কিন্তু এখন হাটে গেলে দালালের অভাব নাই, গরুর বয়স হয়েছে 1.5 বছর, এখন দালাল অনেক লোক সেট করে রাখছে, তারা যখন আপনি গেছেন কুরবানির পশু কিনতে তারা বলতেছে 2 বছর হয়ে গেছে, এটার বয়স পরিপূর্ণ হয়ে গেছে। আপনি অভিজ্ঞতা লোক সাথে করে নিয়ে গেছেন, সেও দেখে বলতেছে যে না এটার বয়স হয়ে গেছে। তাহলে এই পশু আপনি ক্রয় করে নিয়ে আসার পর আপনি কোনোভাবে জানতে পারলেন যে এই পশুটার বয়স সঠিকভাবে হয়নি, 2 বছর এখনও পূর্ণ হয়নি।
তাহলে কি করবেন? এই পশু দ্বারা কুরবানি আপনার জন্য জায়েজ আছে, তবে যেই মানুষটা অথবা যেই দালাল আপনাকে দালালি করে এই পশুটা আপনার কাছে বিক্রি করছে, সে কাল কঠিন কিয়ামতের ময়দানে সে ফেঁসে যাবে, আপনি এর জন্য কোনো দায়ভার আপনার উপরে বর্তাবে না। 10 নম্বর আর একটা প্রশ্ন আছে যে বন্ধা পশু দ্বারা কুরবানি করা জায়েজ আছে কিনা। হ্যাঁ, উত্তর হলো বন্ধা পশু দ্বারা কুরবানি করা জায়েজ আছে। তো আমরা যখন হাটে যাব, হাটে গেলে এই বিষয়গুলো আমরা একটু চেক করে আমরা একটু ভালোভাবে দেখে শুনে পশুগুলো ক্রয় করব, কি কি খুঁতের মধ্যে আছে, একেবারে পশুটার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা, পশু ভালোভাবে দেখে কিনা, এই সবগুলো বিষয় আমরা দেখে দেখে ক্রয় করার জন্য চেষ্টা করব। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে যারা হাটে যান, হাটে গেলে অনেক মানুষ আছে ভাইরালের পেছনে ছোটে, ভাইরালের জন্য পাগল। তো যেই পশুগুলোকে ভাইরাল করার জন্য অনেক নাম দেওয়া হয়, অনেক নায়কের নাম দেওয়া হয়, অনেক নায়িকার নাম দেওয়া হয়, এরপরে অনেক খেলোয়াড়ের নাম দিয়ে পশুকে হয়তো বা বাজারে তোলা হয়। তো এই পশুগুলো ক্রয় করা থেকে আমরা বিরত থাকবো, কারণ এই পশুগুলো ক্রয় করলে একটা লৌকিকতা ভাব অথবা একটা শো অফ মনের মধ্যে চলে আসে। সাংবাদিক পেছনে পেছনে ঘোরে, মানুষ খালি জিজ্ঞাসা করে ভাই কত দিয়ে নিছেন, কত দিয়ে কিনলেন, কত হলো। এই জন্য এই পশুগুলো ক্রয় করা থেকে আমরা বিরত থাকবো, কারণ কুরবানি হবে একমাত্র কার জন্য? কুরবানি হবে একমাত্র আল্লাহর জন্য। এই জন্য আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা যে পশুগুলো কিনবো, মনের মধ্যে যে পশুটা লাগবে, মনের মধ্যে যে পশুটাকে ভালো লাগবে, এমন একটা পশু আমরা ক্রয় করে নিয়ে আসার জন্য চেষ্টা করবো ইনশা।